নকল যেটা পণ্য, এই পণ্যটা আমি দিয়ে দিলাম, এটা হচ্ছে আপনার 366 গ্রাম। এখন যদি আমি অরিজিনাল পণ্য দিই তাহলে আপনারা বুঝতে পারবেন এটার ওজনটা কি। পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে cooler fan, mist fan, rechargeable fan.
ভাই, এগুলো কি
এগুলো হচ্ছে গরিবের এসি।
কিভাবে কাজ করে এগুলো?
এটা হচ্ছে আপনার যাদের বাসা বাড়িতে অনেক অনেক বেশি গরম, অনেকেই এই 50,000 40,000 টাকা দিয়ে এসি কিনতে পারে না, কিন্তু এসি খাওয়ার স্বাদ আছে, তাদের জন্য আমরা এই গরিবের এসিটা নিয়ে আসলাম।
এটা কাজ কিভাবে করে, কিভাবে চলে?
এটা হচ্ছে আপনার এই যে রিচার্জেবল দুটো ফাঁকা আছে, আপনারা চার্জ দিয়ে ব্যবহার করতে পারেন অথবা চাইলে সরাসরি কারেন্টের লাইনের সাহায্য ইউজ করতে পারেন। একবার যদি আপনি ফুল চার্জ দেন মিনিমাম 6 থেকে 7 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাওয়া যায়।
এটি কি ম্যানুয়ালি ব্যবহার করা যায় এবং রিমোট দিয়ে ব্যবহার করা যায়?
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে একটা রিমোট আছে, আপনারা চাইলে রিমোটের সাহায্য আপনারা কন্ট্রোল করতে পারেন। চাইলে আপনারা একটা ফাঁকা ইউজ করতে পারেন, চাইলে দুটা ফাঁকা এট এ টাইম ইউজ করতে পারেন। এটার সাথে ইউভি লাইট দেওয়া আছে, আপনারা চাইলে লাইট ফ্যান একটা টাইম ইউজ করতে পারেন অথবা চাইলে আপনারা লাইটটা অফ করে রাখতে পারেন। এটা মনে করেন আপনার ফ্যামিলিতে দু চারজন সদস্য আছে, এটা টেবিলের উপর রেখে এটা রোটেট করে করে সবাইকে ঘুরে ঘুরে বাতাস দেয়।
এটার মধ্যে অথেন্টিক কোনটা আর কপি কোনটা কিভাবে বুঝবো?
আসলে বাজারে হাজার হাজার নকল পণ্যের মধ্যে আপনি অরিজিনাল অথেন্টিক পণ্য কিভাবে বুঝবেন সেটার জন্য আমরা একটা কপি প্রোডাক্ট নিয়ে আসলাম। এই যে এটা হচ্ছে একটু লো গ্রেডের প্রোডাক্ট, এটা দেখতে অনেক হালকা এবং একটু নর্মাল। এটাতে শুধু মোটর ইউজ করছে, এটাতে কয়েল ইউজ করছে। আর এটার পাকাগুলো একটু দুর্বল। এটার ব্যাটারি হচ্ছে সিঙ্গেল, শুধু একটা মাত্র ব্যাটারি 1200 এমএএইচ এর। আর এগুলাতে দুটো ব্যাটারি ইউজ করছে, একটা ব্যাটারি হচ্ছে আপনার 2000 এমএএইচ করে, দুটা ব্যাটারি 4000 এমএএইচ। এটাতে শুধু একটা 1200 এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে।
দামের কোনো পার্থক্য থাকবে?
হ্যাঁ, দামের মধ্যে একটু পার্থক্য আছে, যেহেতু কোয়ালিটির মধ্যে পার্থক্য আছে, দামের মধ্যে অনেক পার্থক্য আছে।
আচ্ছা, দামের পার্থক্যটা কি অনলাইনে ফোন করে অথবা আদার্স কোনো মাধ্যমে জানা যাবে?
জি অবশ্যই জানা যাবে, যেহেতু এগুলা হাতে ধরলেই তো বোঝা যায় কোয়ালিটি কোনটা আনকোয়ালিটি কোনটা। আসলে এটা যদি আমি কিভাবে আপনাদেরকে বুঝাবো, এটা যদি আমি স্কেল দিয়ে মাপি দিই তাহলে আপনারা বুঝবেন। এই যে আমার কাছে একটা স্কেল অলরেডি আছে, আমি আপনাদেরকে যদি একটু প্রাথমিক ধারণা দিই, এই যে এই স্কেলটা দেখতে পাচ্ছেন, এখানে আমি অন করে দিলাম। এই যে আমি নকল যেটা পণ্য, এই পণ্যটা আমি দিয়ে দিলাম, এটা হচ্ছে আপনার 366 গ্রাম। এখন যদি আমি অরিজিনাল পণ্য দিই তাহলে আপনারা বুঝতে পারবেন এটার ওজনটা কি। এটা হচ্ছে 592 গ্রাম, এটা হচ্ছে 592 গ্রাম। আমি আবার এটা দিচ্ছি, এটা হচ্ছে আপনার 365, এটা হচ্ছে আপনার 592। তো যেহেতু এটাতে ডুয়াল ব্যাটারি, এটা হচ্ছে ব্রাশলেস মোটর, এটা হচ্ছে নর্মাল মোটর। তো ওজনের মধ্যে অনেক পার্থক্য আছে, কোয়ালিটির মধ্যে পার্থক্য আছে। যেহেতু আপনারা যারা কোয়ালিটি পণ্য প্রোডাক্ট নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে এই পণ্যগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছে ইউজ পরিমাণ আছে। যারা এক পিস দু পিস নেবেন তাদের জন্য আমরা আজকে বিশেষ অফারে দিয়ে দেবো ইনশাআল্লাহ। দাম হিসেবে যদি বলি, এই প্রোডাক্টটার সম্পর্কে যদি আমরা দাম হিসেবে বলি, এটা যেহেতু অরিজিনাল প্রোডাক্ট, এটা বাজারের সেরা প্রোডাক্ট, এই প্রোডাক্টটার দাম রাখছে মাত্র 2400 টাকা। আর যেটা নকল পণ্য, যারা লো গ্রেডের প্রোডাক্ট, এই প্রোডাক্টটা বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। এই প্রোডাক্টটা আমাদের কাছে অল্প স্বল্প কিছু পরিমাণ আছে। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি মাত্র 1750 টাকা। আর যদি কোয়ালিটি প্রোডাক্ট নিতে চান তাহলে অবশ্যই 2400 টাকার প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারেন। দেখেন, যারা হোলসেল নেবেন অথবা যারা অনলাইনে সেল করার জন্য নেবেন তাদের জন্য আমরা বিশেষ অফারে এই প্রোডাক্টটা দিয়ে দেবো ইনশাআল্লাহ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।